নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও ভালো আছি। আমি দেবারতী, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, আর তার সাথে জানাই ঠান্ডা ঠান্ডা সুপ্রভাত। সকালবেলার এই আদা চাটা কিন্তু আলাদা একটা এনার্জি এনে দেয়, তাই না? গতকাল ছেলের স্কুল ছুটি ছিল, তাই একটু দেরিতে চা খাওয়া। খুব দেরি নয়, এখন বাজে সকাল আটটা মতো। চাটা খেয়ে ঠাকুর ঘরের জানলাটা খুলতে এলাম। বাইরেটায় দেখেছো তো, এখনও কিন্তু বেশ কুয়াশা। যেহেতু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, তাই জন্য দরজা জানলাগুলো খুলে দিচ্ছি। চা খেয়ে মা ছেলে দুজনে মিলে নিচে নেমে এলাম একটু। প্রত্যেক দিন এই গাছটাতে একটা দুটো করে জবা ফুল কিন্তু ঠিক ফোটে, আর তার সাথে আজকে কিন্তু এই দুটো গোলাপি জবাও ফুটেছে। স্কুল না থাকলে কি হবে, ওই যে সকালবেলা ঘুম থেকে ওঠার অভ্যেস, সাতটা খুব বেশি হলে সাড়ে সাতটার মধ্যে কিন্তু ঘুম থেকে উঠেই পড়ে। কোনো কোনো দিন অবশ্য ঘুমিয়েও থাকে, তবে বেশিরভাগই কিন্তু উঠে পড়ে। আর এই দেখো, আবারও পেঁপে গাছে ফুল ধরেছে, তবে হনুমানগুলো আদৌ গাছটা রাখবে কি না জানি না। ব্রেকফাস্ট টেকফাস্ট করে নিয়ে একটু রোদ ওঠার পরে সোনাকে নিয়ে না একটু রাস্তায় বেরোলাম। রাস্তা মানে এটা আমার বাড়ির একদম বাইরে গলিটা, গলিটা বেশ চওড়া। ওকে নিয়ে একটু সাইকেলটা প্র্যাকটিস করাতে বেরিয়েছি। সাইকেলটা যতদিন ব্যালেন্সারটা লাগানো ছিল দিব্যি হু হু করে চালাতো, কিন্তু যেই ব্যালেন্সারটা খুলে দিয়েছি ও ব্যালেন্সটা ভালো করে পায় না। খানিকক্ষণ ওকে সাইকেল প্র্যাকটিস করিয়ে চলে এলাম রান্নাঘরে। ফুলকপি রান্না করব, তবে একটু অন্যরকম করে। ফুলকপিগুলোকে নুন গরম জলে ভাপিয়ে রেখেছি, আর তারপরে একটু ডিম ভেঙে নিয়ে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে তারপরে একটু গোলমরিচের গুঁড়ো, নুন হলুদ দিয়ে ব্যাটারটা করে নেব। এমনিতে তো ফুলকপির ঝোল খাওয়াই হয়, ফুলকপি আলুর ঝোল খাওয়া হয়, তাছাড়া মাছের ঝোলে ফুলকপি, ডিমের ঝোলে ফুলকপি, ফুলকপি আলু কুচিয়ে ভাজা, এসব তো খাওয়াই হয়। ফুলকপিটা আমার বেশ ফেভারিট, আমার ছেলেরও কিন্তু বেশ পছন্দের। তবে আজ মনে হলো ফুলকপিটা একটু অন্যরকমভাবেই করা যাক। তারপর তো সোনার স্কুল ছুটি, ও বাড়ি থাকলে এটা সেটা রান্না করার আমি যেন আরও বেশি এনার্জি পেয়ে যাই। ব্যাটারটা একটু করে নিয়ে তার মধ্যে এই ভাপিয়ে রাখা ফুলকপিগুলোকে দিয়ে হালকা করে মাখিয়ে নেব।
রোদ থেকে আসার পরে না বেশ গরম লাগছে জানো তো। বেশ মিনিট পনেরো কুড়ি তো ওকে নিয়ে সাইকেলটা শেখাচ্ছিলাম, আর যেহেতু রোদ, তারপরে আবার সাইকেল ওকে শেখাতে গিয়ে একটু কসরতও হচ্ছিল, সেই কারণে কিন্তু ঘেমে নিয়ে উঠেছি পুরো। কিন্তু কিছু করার নেই, ছেলেটাকে তো একটু সাইকেলটা প্র্যাকটিসও করাতে হবে, তাই না? আমরা মায়েরা কিন্তু জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সব কিছুই করতে পারি, করতে হয় আর কি, কিছু তো করার নেই। এই যে দেখতে দেখতে শীতকালটা চলে যাচ্ছে, আমার কিন্তু মনটা একটু খারাপই লাগছে জানো তো। আমার কিন্তু শীতকালটা বেশ ভালো লাগে, গরমকালটা আমার একদম পছন্দের নয়। যতদিন শীতকাল থাকে আমার বেশ মনটা ভালো লাগে, সারা বছর অপেক্ষা করি এই শীতকালের সময়টার জন্য। ব্রেকফাস্টে আজকে লুচি আর আলুর দম করেছিলাম, নতুন আলুর আলুর দম। নতুন আলুটা খুব একটা ভালো লাগে না, শক্ত হয়ে যায়, তবে ওই আলুর দমটা খেতে নতুন আলুর মন্দ লাগে না, তাই না? লুচির সাথে নতুন আলুর আলুর দমটা বেশ ভালোই লাগে। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে ফুলকপির পকোড়াগুলো আমার হয়েই গেল। আর ওই দেখো পকোড়া হচ্ছে দেখে সোনা এসেছে দুটো খাবে বলে। এই ফুলকপির পকোড়া কিন্তু চায়ের সাথে বা কফির সাথে খেতেও বেশ লাগে, তাই না? সন্ধেবেলা চা বা কফির সাথে গরম গরম ফুলকপির পকোড়া কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আর এই শীতকালেই তো নানান রকম সবজির বাহার, কত রকম শীতকালের সবজি, সেই সবজি দিয়ে এটা সেটা করে কত কী করে খাওয়া যায়। যেমন সবজির বাহার তেমনি ফুলের বাহার শীতের দিনেই। আর এই নানান রকম রং বেরঙের সবজি দিয়ে এটা সেটা রান্না করতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? চাউমিন বলো, চিড়ের পোলাও বলো, সুজির উপমা বলো, যেটাই রান্না করি না কেন এই নানান রকম সবজি মিলিয়ে মিশিয়ে দিয়ে করতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর এখানে দেখো সাদা তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম আদা আর রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা আর এই যে কুচিয়ে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। কাঁচা লঙ্কা দুটো দিলাম কারণ ঝালটা কম দেবো তাই জন্য। চিলি পনির বা চিলি চিকেন তো খাওয়াই হয় সবসময়, আজকে করে নিচ্ছি চিলি কলিফ্লাওয়ার। মানে চিলি পনিরের যে রেসিপিটা ঠিক সেরকমভাবেই ফুলকপি দিয়ে চিলি পন চিলি কলিফ্লাওয়ার। আর এখানে সয়া সস আর টমেটো সসটা দিয়ে দিলাম। চিলি সসটা দিলেও দেওয়া যায়, কিন্তু যেহেতু আমি ঝালটা অ্যাভয়েড করছি সেই কারণে আর দিলাম না। ব্যাস এবার এটাকে মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে গ্যাসটা কমিয়ে তারপর ভেজে রাখা ফুলকপির পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেব।
এই যে নানান রকম রান্না, এগুলো কিন্তু আমরা প্রত্যেকেই কারোর না কারোর কাছ থেকে জেনেই করি, হয় মাদের কাছ থেকে নয় বড়দের কাছ থেকে, আর এখন তো ইউটিউব আছে, দেখেই কিন্তু আমরা শিখে থাকি। তবে হ্যাঁ, ইউটিউবে কোনো রান্নার ভিডিও দেখলে আমি কিন্তু ডিটো সেটাকে ফলো করি না, একটু নিজের মতো এদিক ওদিক করে পাল্টে নিই। কারণ সেখানে রেসিপি যেরকম দেওয়া থাকে সব কিছু তো আমাদের সবার বাড়ির জন্য চলে না, কিছু তো আমাদের অ্যাড করতে হয়, আবার কিছু আমাদের বাদ দিতে হয়। তাই নিজের সুবিধা মতো আমি একটু এদিক সেদিক করে করে নিই। আমাকে অনেকে বলে জানো তো, যে বাড়িতে রান্নার দিদি রয়েছে তাও কেন আমি রান্না করি। আসলে এই কাজটা করতে আমার ভালো লাগে, আমি ভালোবেসে করি রান্নাটা। নানান রকম এটা সেটা ট্রাই করতে রান্নার আমার খুব ভালো লাগে। আর যেহেতু আমার ছেলেটাও খেতে ভালোবাসে, সেই জন্য ওর জন্য করতে তো আমার আরও বেশি ইচ্ছে করে। এক তো আমার ভালো লাগার কাজ, তারপরে আবার ছেলের জন্য করা, দুটোই মিলেমিশে গেছে আর কি। আর এই দেখো কর্নফ্লাওয়ার গোলা জলটা তারপরে আমি এখানে দিয়ে দিলাম, এতে কিন্তু আর জল অ্যাড হবে না। ব্যাস রেডি হয়ে গেল। গরম গরম ফ্রাইড রাইসের সাথে বা পোলাওর সাথে কিন্তু দারুণ লাগে। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।